নমস্কার, Sonali's Roof Garden-এ আপনাকে স্বাগত। প্রচুর পরিমাণে পদ্মফুল পাওয়ার জন্য আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে যে সার ব্যবহার করি সেই সারগুলোই আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে সেই সার আমি তৈরি করি। কিছুটা পুরনো শুকনো কলার খোসা নিয়েছি, কিছুটা পুরনো গোবর সার আর সর্ষের খোল। সর্ষের খোলে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, পুরনো গোবর সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে আর কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এগুলো আমি সব কিছু একসঙ্গে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পরে এই কিছু ন্যাকড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে পুঁটলি বেঁধে আমি পদ্ম গাছের গোড়ায় ব্যবহার করব। এটা আমি এখন গুঁড়ো করে নিই। এটা গুঁড়ো করাই আছে, এটা দিলাম না, এই দুটো আমি এখন গুঁড়ো করে নেব। হামালদিস্তার সাহায্যে আমি গুঁড়ো করে নেব। বেশি ফাইন গুঁড়ো করার দরকার নেই, আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার এর সঙ্গে আমি এই পুরনো গোবর সারটা মিশিয়ে এটার মধ্যে পুঁটলি করে নেব। এক একটা পুঁটলির মধ্যে 1 চামচ পরিমাণ আমি এই সার ব্যবহার করব। ইচ্ছে করলে এটাকে আপনারা সুতো দিয়েও মাথাটা বেঁধে দিতে পারেন। এরকম করে করে কয়েকটা পুঁটলি আমি বানিয়ে নেব এক একটা গামলায় দেওয়ার জন্য। 3 থেকে 4টে পুঁটলি আমি বানিয়ে নেব। এটা গজ কাপড়, এই গজ কাপড় এত পাতলা যে এখান থেকে সারগুলো বেরোতে সুবিধা হবে, আর এটা জলের সঙ্গে মিশে থাকলেও, কোনো মাটির সঙ্গে মিশে থাকলেও অসুবিধা হবে না। এবার আমি এরকম 3টে পুঁটলি এক একটা গামলার জন্য ব্যবহার করব। এরকম পাতা সরিয়ে গামলার 3 দিকে 3টে আমি গুঁজে দেব মাটির 2-3 ইঞ্চি গভীরে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।